আমার মা আমাকে সবসময় বলতো যে থ্রি পিস পরলে নাকি মাশাআল্লাহ আমাকে অনেক বেশি সুন্দর লাগে। তো আমি না আজকে হচ্ছে থ্রি পিস পরতে চাচ্ছিলাম, কারণ হচ্ছে আমার থ্রি পিস তেমন একটা পরা হয় না। নিউ ইয়র্কে সবসময় হচ্ছে প্যান্ট, টি শার্ট এরকম ফ্রক ট্রক পরা হয়। তার বছরে দুই একদিন হচ্ছে আমি জাস্ট থ্রি পিস পরি। এখানে তো আমার তেমন কেউ থাকে না যে তার বাসায় হচ্ছে থ্রি পিস পরে কোনো ওকেশনালি ঘুরতে যাব বা তাদের বাসায় যাব বেড়াইতে। তো আমি চান্স পাইলে থ্রি পিস পরার চেষ্টা করি। আজকে আমার অফ ডে ছিল, আমি একটুখানি থ্রি পিস পরলাম, কারণ মা আমাকে কিছুদিন যাবৎ বারবার বলতেছিল যে থ্রি পিস পর, থ্রি পিস পর, থ্রি পিস পরলে হচ্ছে তোকে অনেক বেশি সুন্দর লাগে। এই অনেকগুলো থ্রি পিস আমার মা বাংলাদেশ থেকে আমার জন্য পাঠাইছে। এই থ্রি পিসটা আমি আমার কাজিনের একটা হচ্ছে ওয়াইফের মাধ্যমে কিনছিলাম, আমার মামার ওয়াইফের মাধ্যমে, সোয়ার মাধ্যমে। তো সোয়া, thank you so much, three পিসটা আসলেই অনেক সুন্দর হয়েছে। আর আপনারাও কমেন্ট করে জানাবেন আমাকে এই থ্রি পিসে কেমন লাগতেছে। থ্রি পিস পরলে না ওড়নাটা কিভাবে নিব এটাই আমি মাথার মধ্যে আমার ঘোরপাক খাইতে থাকে, ঘোরপাক খাইতে থাকে। তো আমি ওড়না সুন্দরভাবে নিতে পারি না। তো এখন হচ্ছে আমি দেখাচ্ছিলাম যে আপনাদের আমাকে থ্রি পিস পরলে কেমন লাগে। আপনারা সবাই কমেন্ট করে বলবেন যে আমাকে থ্রি পিসে কেমন লাগে। আর রাতের বেলা আমার জ্বর আসছিল, এখানে জ্বর ঠোসা পড়ে গেছে। তো আমি প্রতিদিন হচ্ছে যখন আমার রাতের বেলা মোস্টলি টাইম আমার রাতের বেলা জ্বর আসে, তখন আমি চিন্তা করি যে দিনের বেলা উইঠাই হচ্ছে আমি ডক্টরের কাছে যাব। বাট দিনের বেলা যখন আমি সুস্থ হয়ে যাই তখন আর যাইতে মন চায় না। আমার একটা বড় রোগ কি জানেন, আমি যখন সাজুগুজু করি আমার শুয়ে থাকতে মন চায়, মন চায় যে আমি ঘুমায় যাই আর বাইরে না যাই। তো আমি এই ফাঁকে হচ্ছে আমার দোকান থেকে একটু ঘুরে আসছি থ্রি পিস পরে সাইকেল চালায়। অ্যান্ড হচ্ছে জাকিরেও আমি নিয়ে আসছি, কারণ আমি একটা দুধের বোতল আনছিলাম। দুধের বোতল আমি আমার সাইকেল নিয়ে কিভাবে আসবো, আর জাকিরও বললাম যে আমাকে কিছু পিকচার তুলে দিয়ে যা। তো জাকি হচ্ছে বললো যে বাহিরে আইসা দাঁড়া, তাইলে পিকচার সুন্দর আসবে। আর এই জায়গায় এত বেশি মশা, আর আপনারা যারা বলছিলেন না যে এটা জান্নাতি ফল, তিন ফল, এই সেই জান্নাতি ফল গাছের গাছ, এত বড় একটা গাছ, এটা হচ্ছে আমাদের ওনারদের, এরা অনেক সুন্দর করে হচ্ছে যত্ন সহকারে এটা পাইলা রাখছে, বড় করছে। আর এই এখানে এত মশা আমার কপাল টপাল খায়া ফেলতেছিল। সো এই ফলের স্টোরি আমি জাকিকে বলতেছিলাম যে তুই যদি জান্নাতে যাস, আল্লাহর রহমতে যখন মারা যাওয়ার পরে আমরা মুসলমান ইনশাল্লাহ একদিন না একদিন জান্নাতে যাবই। আমাদের নবীজি তো বলছে যে আমার একজন উম্মত ছাড়াও আমি জান্নাতে যাব না। তো যাই হোক, আমরা যদি জান্নাতে কোনো সময় যাই তখন হচ্ছে এই তিন ফল আমরা জান্নাতে দেখতে পারবো। এটা সবাই হচ্ছে জান্নাতি ফল বলে। আর আপনারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন এই ফল নিয়ে, thank you so much. আমার, আমি জানি যে এটা জান্নাতি ফল, বাট আমার নামটা ভুলে গেছিলাম। তো আমিও স্টোরি বলতেছিলাম জাকিকে যে এটা হচ্ছে জান্নাতি ফল। জাকিও আমাকে thank you বলতেছিল যে আমি জানতাম না, তবে thank you অনামিকা। আর অনেকেই বলছে যে এটা সৌদিতে অনেক বেশি পাওয়া যায়, এটা নিউ ইয়র্কে অনেক বেশি পাওয়া যায়, নিউ ইয়র্কে অনেক মানুষ খায় কারণ এটা অনেক পুষ্টিকর এই জন্য। যাই হোক, আজকে আমাকে কেমন লাগতেছিল বারবার বলতেছিলাম যে আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন আমাকে থ্রি পিসে কেমন লাগে। তো আমি বেশি বেশি থ্রি পিস পরার চেষ্টা করবো। আর যারা যারা এখন আমার পেজটা ফলো করেন নাই অবশ্যই আমার পেজটা ফলো করবেন, তাড়াতাড়ি আমাকে ওয়ান মিলিয়ন করে দেন তাড়াতাড়ি। তো যাই হোক, পাঁচশোই হয় না আবার ওয়ান মিলিয়ন। আল্লাহ হাফেজ।